Friends, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর আজ হচ্ছে রোববার, মানে সানডে। তো সকাল সকাল কাজ বাজ সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ওই সাতটা সাড়ে সাতটা এরকম হয়তো বাজবে। আর এই দেখো, এটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এটা হচ্ছে লুডো। সত্যি কথা বলতে এখনকার লুডো জিনিসটা কিছুই নেই, মানে এখনকার লুডো বলে সেরকম কিছুই নেই। কেন এখন সব কি বলে ফোনে হয়ে গেছে, এখন সব কিছুই ফোনে হয়ে গেছে, এখন সব ফোন সিস্টেম। কেন যে যাচ্ছে তার এখন ফোন বেরিয়ে গিয়ে ফোনে অনেক কিছু খেলা, ফোনে অনেক কিছু গেম বেরিয়ে গিয়ে ওই জন্য আর এই সব জিনিসগুলোকে মানুষ ভুলেই গেছে সত্যি বলতে। তো এখন হচ্ছে এটা নিয়ে রিয়াও দেখি বসে আছে, তো যাব গিয়ে ওকে বলবো চল লুডো খেলবি। বসে থাকলে নিশ্চয়ই কাজ বাজ নেই, ওই জন্য বসে আছে, তো ও বলবে হয়তো খেলবো। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে তোমাদের সাথে কথা বলছি।
এই তো বাহ, ওইদিকে তাকানো।
একই দাম। তো গাইস মাম্মা অনেকক্ষণ উঠে পড়েছে ঘুম থেকে, আর উঠে এই দেখো পড়তে বসেছে। আর আমারও রান্না কমপ্লিট হয়ে গেছে।
দেখো দেখো,
কমপ্লিট বলা কমপ্লিট বলা ভুল, ডিমের ঝোলটা হয়েছে আর ভাতটা পরে বসাবো। মামামকে চানটা করিয়ে দেবো, তারপরে হচ্ছে ভাত বসাবো। ওটা কি হচ্ছে? আর কারণ কি বলে সকালে যেহেতু ডিউটি বেরোয়, ওই জন্য কাজে বেরোয় যেহেতু, ওই জন্য মাংসটা আনতে পারেনি। মাংসটা আসার সময় নিয়ে আসবে, মাংস বিকালে রান্না হবে। আর এবেলা কি হবে মাম্মা? হুম মামা বলে
নয়, আজকে তো রোববার।
হুম রোববার হলেও রোববার হলেও মাংস বিকালে হবে, বাবা আনেনি তো তাই। তো বলো আমি চান করব, সেটা আজকে তোমরা দেখতে থাকবে, তাই তো মাম্মা?
কাটাবো
না খালি গায়ে। তো চলো
জামা পরে দেখাবো। হ্যাঁ,
আজকে হচ্ছে মাম্মা একা চান করবে, তার জন্যই আরো দেখাবো যে ও কিভাবে দুষ্টুমি করে। তো চলো।
তো
তো
তো গাইস এই দেখো
গাইস এই
গাইস এই দেখো
মাম্মাম এখানে একা একা
দেখো মাম্মাম এখানে চান
মাম্মাম এখানে চান
চান করছে, কিরমভাবে
করছে, দেখো অবস্থা
করছে, দেখো অবস্থা দেখো,
সাবানটাকে নিয়ে অবস্থা করছে দেখো, মানে ওর হাতে দিলে একদিনেই সাবান শেষ।
দেখো, একা একাই চান করছে।
অবস্থা দেখো, আবার তাকাতে বলেছি কিরম তাকাবে দেখো, ওই দেখো খালি বদমাইশের কাজ। মানে ওকে একা একা চান করতে দিলে জল ঘাঁটতে পারলে ওর খুব আনন্দ, যদিও সব বাচ্চারাই করে।
আবার দেখো হাতে মানে সাবানগুলোকে দিয়ে বাবেল ফোলাচ্ছে আর বলছে দেখো মা কিরকম কি দুষ্টু মেয়ে। তোমরা দেখলে মামামের চান হয়ে গেছে, আর মামা হচ্ছে এখন কি করবি মাম্মা বলে দে তাড়াতাড়ি, গোপালকে চান করাবে।
দাঁড়া দেখাচ্ছি এই স্টার এই।
চলো তোমরা দেখতে থাকো।
তো গাইস গোপালের চান হয়ে গেছে, এবার হচ্ছে গোপালটাকে মাম্মাম খেতে দেবে। তারপরে হচ্ছে মাম্মাম গোপালটাকে খেতে দেবে, দিয়ে নিজে খাবে। তো মামামকে খাইয়ে দেবো, কারণ আজকে চারটে থেকে আঁকা আছে, তারপরে হচ্ছে নাচ আছে। আর তার সব থেকে বড় কথা কালকে হচ্ছে পরীক্ষা আছে, কালকে ড্রয়িং আর কি বলে রাইমস পরীক্ষা আছে। ওই জন্য তাড়াতাড়ি মামাকে খাইয়ে দাইয়ে শুইয়ে দেবো। চারটের সময় আবার আঁকতে যাবে। তো চলো ওকে কি বলে ও এদিকে রেডি করুক, আর আমি ওদিকে খাইয়ে তারপরে ওকে খাইয়ে দেবো, দিয়ে টিয়ে তারপরে আবার কথা বলছি। তো গাইস মামামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার এখনো হয়নি, কারণ ওর বাবা এসছে, ওর বাবা গেছে চান করতে। আর মামাম খাওয়া দাওয়া বলতে আজকে ওর মানে মিমি কাকাইদের কাছে খেয়েছে। আমি খাওয়াতে যাচ্ছিলাম, তো ওর কাকাই বললো কিরে খাবি? ও তাই গেছিলো, ও খেয়েছে, তাই আজকে ওর খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, আমাকে ছাড়া ছাড়া খেয়ে নিয়েছে মাম্মাম আজকে। সো গাইস কি বলে এখন বাজে হচ্ছে চারটে চোদ্দো হয়ে গেছে। যে জায়গায় চারটে থেকে ওর আঁকতে যাওয়ার কথা সে জায়গায় চারটে চোদ্দো হয়ে গেছে। আর এই দেখো মাম্মাম এখনো পড়ে পড়ে দেখো ঘুমাচ্ছে। তো চলো তাড়াতাড়ি ওকে রেডি করাই। হুম রেডি করি। আর আসলে কি মেন চারটে থেকে আঁকা, তারপরে হচ্ছে নাচতে যাবে। আঁকতে পাঠাতাম না যদি ড্রয়িংটা না থাকতো, কাল ড্রয়িং পরীক্ষা আছে, ওই জন্য আঁকতে তো যেতেই হবে, মানে ড্রয়িংয়ে তো যেতেই হবে। তো চলো ওকে রেডি টেডি করাই, করিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস মামাম এখন আঁকতে যাচ্ছে, আসলে অনেকটা দেরি হয়ে গেছে, তাই ঘরের ভেতর ভিডিও হয়নি। মাম্মা টাটা করে দাও। একে কি করবি ডান্স? একে ডান্স, কত জল। তো এইবার অবস্থা দেখো, মামা বলছে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে যাবে, অবস্থা দেখো। তো চলো পার করে দিই, ঘরে গিয়ে কথা বলি।
তো গাইস এই দেখো এখানে আমাদের একটা বৌদি, ও হচ্ছে সাজের সব জিনিস নিয়ে আসে, আর আমরা সবাই মিলে দেখো দেখছিলাম, যদিও কিছু নিই নিয়ে তাও দেখছিলাম।
তো গাইস কি বলে মেয়েকে দিয়ে অনেকক্ষণই চলে এসেছি, আর একটু ওখানটা সবাই মিলে ছিলাম, যেহেতু সবাই একসাথে থাকলে একটু সবাই তিনজন মিলে ছিলাম, গল্প করছিলাম। তারপরে কি বলে সাজের মানে যে বৌদিটার থেকে সাজের জিনিসপত্র নিই, ওই বৌদিটাও এসেছিলো। আমি কিছুই পছন্দ হয়নি সেরকম, সব থেকে কাজের জিনিস ছিল এইটা, এটা একটা নিয়েছি। তো চলো এবার বাবা বেরোবে ছটায়, আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো গাইস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি বলে বাবা বলেছিল ছটায় বেরোবে, তো তারপর বললো সাতটায় বেরোবে। আর আমাদের ওর বাবাও চলে এসছে। আর আমার এখানে তারা কী কী করেছি তোমাদেরকে দেখাই। রুটি আর এই যে মাংস। সব থেকে বড় কথা রুটি মাংস তো করেছি, কিন্তু আজকে মনে হয় মেয়ে খাবে না, কারণ মেয়ের ওর বাবার সাথে যাবে, ওর কাজের ওখানে ফিস্ট আছে, আর বললো মেয়েকে নিয়ে যাবে, কাল পরীক্ষা আর আজকে যাবে, যদিও পড়ে নিয়েছে ও, আশা করি পারবে ও। তো আমি এখন হচ্ছে দাঁড়াও, তো গাইস এই দেখো এখানে চা রেডি হয়ে গেছে, এবার যাবো হচ্ছে বাবাকে দিতে, কারণ বাবা খেয়ে বেরোবে। চলো দিয়ে আসি, সে কথা বলছি। মামাম রেডি হয়ে গেছে, ওর নাচের ক্লাস।
একটা জিনিস দেখবে তোমার?
তো মামাম রেডি হয়ে গেছে, মামাম যাবে হচ্ছে ওর বাবার অফিসে। আর কি বলে, মামাম চলে এসছে, ওটা ফোনে ওরম দেখাচ্ছে, মামাম অনেকক্ষণই চলে এসছে।
হুম, কেমন লাগছে তো?
তো আমি রেডি ফেডি করিয়ে ওকে তারপরে হচ্ছে পাঠিয়ে দিই। তো চলো ও যাক। হুম ও যা।
সেই দেখো মামাম ওখানে গিয়ে মানে ওই যে কাজের ওখানে গিয়ে কম্পিউটারে মানে কার্টুন দেখছে।
এখন থেকে এনার্জি আছে মানে ভবিষ্যতে এনার্জি বেড়ে যাবে। হ্যাঁ, ওটাই পাঁচ বছর হলো তো, এবার কম্পিউটার ওখানে যাবে, নাহলে তো মাথায় উঠতে পারতো না।
আর দেখো কম্পিউটারটা যতটা ওকে দেখিয়েছে ততটাই। সত্যি কথা বলতে ওর বাবা পরে এসে যখন দেখাচ্ছিল আমারও যে কি ভালো লাগছিল সত্যি। একটা মায়ের কাছে এগুলো দেখাচ্ছে কত বলে বোঝানো যাবে না।
তো গাইস মামাম চলে এসছে, জামা কাপড় খুলে ফেলেছে, চুল ফুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। দুঃখের কথা হচ্ছে, মামা তুমি ওখানে গিয়ে কি কি খেয়েছো বলে দাও।
কেক না, কিন্তু দুঃখের কথা, বাবা আমায় কেক কাটতে নেয়নি।
না না, তখন তো তুমি এটা বলো যে তখন আমি গোপাল ভাঁড় দেখছিলাম টিভিতে।
টিভিতে তো দেখ,
কোথায় ওটা কম্পিউটার বলে। তো মামা
কম্পিউটার নয়, ল্যাপটপ।
কম্পিউটার তারপর তো মাম্মাম ওখানে কম্পিউটারে মানে এ দেখছিল, কি বলে কি দেখছিল, গোপাল ভাঁড় দেখছিল। মাম্মাম ওখানে কম্পিউটারের মধ্যে গোপাল ভাঁড় দেখছিল, সেই ভিডিওটা তুলেছে ওর বাবা। তো তোমাদেরকে আমি এই ভিডিওতেই দিয়ে দেবো, এই ভিডিওতেই দিয়ে দেবো। আর কি কি এনেছে ওখান থেকে দেখো, একটা কথা বলছি তোমা, তো কি কি এনেছে সেটাও দেখাচ্ছি। তার আগে মামামকে ওর বাবা একটা চ্যালেঞ্জ দিয়েছে, হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নিলে মামামের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
ওই হ্যাপি বার্থডে সাত
হ্যাঁ, আর মামাম তাড়াতাড়ি খেয়ে নিলে গিফটও আছে। আর তাছাড়া মামাম আজকে ঘুমিয়ে পড়বে, কারণ কাল পরীক্ষা মামামের। তারপর হচ্ছে মামামের একদিন পুরো রেস্ট। তো চলো দেখাই তোমাদেরকে, দাঁড়াও আগে একটু সাজিয়ে দিই ওকে। কারণ হচ্ছে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই থালাটা হচ্ছে মামামের জন্মদিনের থালা। মামাম হচ্ছে এখন এই থালাটাই খাবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছে। তোমাদেরকে বলেইছিলাম যে আমি মাংস রুটি করেছি।
লাড্ডু গোপাল
আর এই দেখো এখানে এনেছে রাইস আর চিলি চিকেন। আর এই যে মামাম হচ্ছে এই থালাটায় ভাত খাবে, ঠিক আছে, মানে খাবার খাবে।
মাংসটা
মামা এই থালাটায় খেতে তোমার কেমন লাগে? হেভি। তো চলো তো চলো আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
ফেলেছি, টাটা বললো।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বেল আইকনটা।
না, সকালবেলা শেষ করবে ওমা, সকালবেলা শেষ করবে ওই সকাল।